হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Blue colour, pink colour, yellow colour, green colour, dark green colour, brown colour. A, A for alligator. B, B for banana. C, C for crow. D, D for doll. E, E for egg. F, F for flower. F for flower. Green colour. স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আনারস। রসই, রসইতে ইলিশ, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উনুন, রসৌতে উনুন। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উষা। ব্লু কালার রি, রিতে ঋতু। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত, ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ওতে ঔষধি। ক, কতে কাঁঠাল। রেড কালার খ, খতে খরগোশ। গ, গতে গরু।
ঘ ঘতে ঘুড়ি। ঙ ঙতে ব্যাঙ, ঙতে ব্যাঙ। চ চতে চড়ুই পাখি, চতে চড়ুই পাখি। ছ ছতে ছাগল ছানা, ছতে ছাগল ছানা। A B C D E F সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যউ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ।